বিশ্ববাংলা গেট থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে সাড়ে দশ লক্ষ টাকায় ফ্ল্যাট, এটাও কি সত্যি?
একদম একদম ঠিক বলেছেন, একদম ঠিক শুনেছেন, একদম সত্যি।
এটাও সত্যি? আচ্ছা, কি কি ফেসিলিটি থাকছে আপনাদের এই প্রজেক্টে?
দেখুন, আমাদের এখানে আপনার ওয়ান বিএইচকে সাড়ে দশ লাখ টাকা আপনি পাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, সাথে আপনি লোনের ফেসিলিটি পাচ্ছেন, ইএমআই ফেসিলিটি।
আচ্ছা, যাদের একবারে সাড়ে দশ লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা নেই তাদের জন্য ডাউন পেমেন্ট করে ইএমআইতেও এই ফ্ল্যাটটা আমি নিয়ে মানে নিতে পারবো?
ক্ষমতা নেই, ইএমআই একদম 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 নিতে পারবেন।
আরে দারুণ দারুণ দারুণ। আর কি কি রয়েছে ফেসিলিটি, চলো যাই ভিতরে, কি কি পরপর করে দেখাবো, চলে এসো। যাদের ফ্ল্যাট পছন্দ না তাদের জন্য কিন্তু জমিও রয়েছে এখানে। জমি কাটা কত টাকা থেকে স্টার্টিং দাদা?
দাদা দেড় কাঠা থেকে প্লট কাটা শুরু হচ্ছে তেরো লাখ টাকা করে কাঠা।
আচ্ছা, তেরো লক্ষ টাকা থেকে কিন্তু আপনারা জমি পেয়ে যাচ্ছেন একেবারে বিশ্ববাংলা গেটের থেকে দশ মিনিটের ডিস্টেন্সে। যারা জমি কিনবেন, জমি কিনে আপনার স্বপ্নের বাড়ি বানাতে পারেন। আর অলরেডি কিন্তু দেখাতে পাচ্ছি, দেখো এখানে প্রজেক্টের ভিতর।